কবর আকৃতির এই কালো পাথরের টুকরোটি শিরানা বা কবর ফলক সুলতান আলাউদ্দিন হোসেন শাহের কবরের ফলক বা শিরানা। কথিত আছে, এক কৃষক হাল চাষের সময় তার জমিতে এই পাথরটি দেখতে পান। পাথরটি লাঙলের ফলার আঘাতে কিছুটা ভেঙে যায়। পাথরটি জমি থেকে তুলে এনে রাস্তার পাশে রাখা হয়েছিল। উদ্ধারকৃত পাথরের গায়ে তোগরা হরফে আরবি লিপি রয়েছে, আল মালিকু মাহুম মুকাররামা আবুল মুজাফফর হোসেন শাহ বিন সৈয়দ আশরাফ আল হোসেন। অর্থাৎ তিনি শাসক যিনি পরাক্রমশালী ও সম্মানের অধিকারী সৈয়দ আশরাফ আল হোসেনের ছেলে আবুল মুজাফফর হোসেন শাহ। এ থেকে বোঝা যায় পাথরটি হোসেন শাহের স্মৃতি বিজড়িত। পূর্ণাঙ্গ ইতিহাস উন্মোচিত না হওয়ার আগ পর্যন্ত আমাদের ধোঁয়াশা থাকবে, আমাদের জানার আগ্রহ থাকবে। আমরা জানতে চাইব, ইতিহাস বেত্তাগণ আমাদেরকে জানাবেন।